বেরো না।
চায়ে চায়ে রাম প্যারি চায়ে।
তুম খায়ে টুকটুকির আজকে লিস্ট বেরায়ে,
এর মধ্যে একটু চা কোনটা গো আমার চা?
খা না, যে কোনো একটা নিয়ে না, যেটা পছন্দ সেটা নে।
কাপ খাবি? কাপ খাবি?
সব থেকে যেটাতে কম চা আছে সেটা।
এনে কাপটা খা।
সো হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগ সঙ্গে নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে আসলাম। তো অনেক সকালে আজকে উঠেছি, অনেক বলতে কি ওই 6:30। তো উঠে টুকটাক কাজ কিছুটা করলাম, সম্পূর্ণ কাজ এখনও হয়নি, যেহেতু মেয়ে 7:30টার মধ্যে বেরিয়ে যাবে, ওই জন্য গরম গরম চা করে আগে চারজনে মিলে খেয়ে নিই, তারপরে দেখা যাবে কী কাজ করি। বুকে ভয় ভয় করে, তার কারণ আজকে রেজাল্ট বেরোবে, মানে লিস্ট বেরোবে, আজকে টুকটুকি লিস্ট বেরোবে, দেখা যাক কোন লিস্টে নাম ওঠে। তাড়াতাড়ি সবাই লিস্ট দেখে দেখে বাড়ি চলে গেল।
হ্যাঁ, 7:30 দেবে।
Bye bye,
নিয়েছো ওগুলো সব?
তুই কর, নিচে নামা প্যান্টটা।
টাটা।
আর কিছু লাগবে না?
এই তো কাগজটা
মনে করে সব নিয়ে নিয়েছে তো?
এই তো কাগজটা।
হ্যাঁ ঠিক আছে। ও মা গো, টুরু লাভ। চলো সকালবেলার কাজ খানিকটা হয়েছে, আরো কাজ শুরু করা যাক। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ওরে বাবা রে বাবা, আরে ঠান্ডে ঠান্ডে পানি মে নহানা চাহিয়ে, আরে ঠান্ডে ঠান্ডে পানি মে নহানা চাহিয়ে। টুকটুকি লিস্ট বাড়িয়েছে, ফার্স্ট লিস্টে নাম উঠেছে, ফার্স্ট লিস্টে নাম উঠেছে। সো বন্ধুরা, এইমাত্র তো তোমরা দেখলে যে ওর বাবার সাথে টুকটুকি গেল লিস্ট দেখতে। তো এক্ষুনি এই মাত্র আমাকে ফোন করে বললো, মা আমার ফার্স্ট লিস্টে 4 নম্বরে নাম উঠেছে। শুনেও শান্তি, খুব খেটেছে, পড়ার পেছনে খুব খেটেছে। এখন আসল বিষয় দেখার সেটা হলো মাধ্যমিক যে ফাইনাল পরীক্ষাটা হবে সেখানে কীরকম রেজাল্ট করে। চলো এই আনন্দের খবর শুনে আমি আনন্দ করে তাড়াতাড়ি করে ঝপঝপ করে কাজগুলো করে নিই। আবার 10টার সময় আমি এসে পড়তে যাবে, ওর জন্য একটু টিফিন টিফিনও করে দিতে হবে।
হো গয়া।
চলো,
দেখি মুখটা দেখি একটু।
খুব ভালো রেজাল্ট করেছে।
ভালো রেজাল্ট করেছে বলো, টুকির বাবা বিশাল আনন্দ।
না আমি সেটাই বলছি।
মানে ভাবতে পেরেছি যে লিস্টে নাম উঠবে, ফার্স্ট লিস্টেই নাম উঠবে, কিন্তু এখনো ভাবতে পারছি না যে টুকটুকি আমার লেটার আনবে কি। চুচু ভালো ভালো রেজাল্ট করেছে, খুব ভালো রেজাল্ট করেছে। তুমি এইভাবেই চলো, এর থেকে আরো ভালোভাবে চলো, যাতে মাধ্যমিক ফাইনালে ইয়েটা আনতে পারিস, কি বলে লেটার।
অনেক।
বাবা
তো দাদারা আসবে না?
আসবে তো,
কখন? হুম, বলো না।
এই তো এনে
হুম, দুখানা পেঁয়াজ দিয়েছো কেন?
তা দে একখানা খা।
এই যে এইটা তোলো।
10টা যাবি তো পড়তে, কটা বাজে? 9:45 বাজে, দেরি আছে। চ চ চ, দাঁত মাজবি, চ চ। লুলু লুলু লুলু, আবার সোয়েটার পরাই, সোয়েটার পরাই। শীত করছে তো, টুপিটা বার করতেই হবে।
হ্যাঁ
উফ, শালুর কাজ আর শেষ হচ্ছে না, সেই সকাল দিয়ে কাজ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এখন ছেলেকে একটুখানি দুধ খাইয়ে দিলাম, ঘুম থেকে উঠলো। কি রে, কি খবর, কেমন লাগছে?
এই তো, এই তো, হ্যাঁ বাবা ভয়ে ভয়ে ছিলাম।
ভালো। ভয় ভয় ছিলিস? যাক গে, তোরা এই যে সবাই ভালোভাবে যে পাশ করতে পেরেছে, ফার্স্ট লিস্টে নাম উঠেছে, এটাই অনেক। যাক, এরপরে মাধ্যমিক ফাইনালটা খুব ভালোভাবে তোরা সবাই দিবি।
হ্যাঁ
বন্ধুরা কি যেন বলছিলাম, বলতে বলতে এই যে টুকির বন্ধু অন্তরা চলে এসেছে। এখন ঘড়ির টাইম হচ্ছে পাক্কা 10:30। তো 11টার সময় ছেলেকে আবার ভাত ডাল আর আলু ভাজা, মানে ডাল ভাত তার সাথে আলু ভাজা দিয়ে খেয়ে পাঠাবো। এখন একটু দুধ বিস্কুট খাইয়ে দিলাম। আর সকালবেলা যা রুটি করেছি ওর বাবার আর মেয়ের হয়ে গেছে, মেয়ে তো খেয়ে যে পড়তে চলে গেল। এবার ছেলেকে ভাত খাওয়াবো আর একটুখানি থাকবে, আমি খেয়ে নেবো। মানে আমার কোনো রকম একটু সকালের খাবার হলেই হলো, একটুখানি জাস্ট পেট ভরা নিয়ে কথা, কি বলতো, একদম ভরপেট যদি খেয়ে নিই সকালবেলা আর কাজ বাজ কিছু করতে হবে না। আর মাংস তো রান্না করবোই, ভাবছি মাংস করব, মানে একটু কষা টাইপের মাংস করব, আর হচ্ছে গিয়ে টক ডাল করব, আর করব আর কি করব, ডাল মাংস আর একটু সেদ্ধ দিয়ে দেবো, ব্যাস আমাদের দুপুরের খাবার হয়ে যাবে। আর কবে থেকে ঘরে মাল পড়ে রয়েছে, মানে ব্যাক করি, সেই মাল পড়ে গেছে মোটামুটি এক সপ্তাহের বেশি হয়ে গেল, মালগুলো এখনো দিতে যাওয়া হলো না। এদিকে কাজ মানে পাওয়ার জন্য হাঁপাহাঁপি করি যে কখন আমার কাছে কাজ আসবে কাজ আসবে, এদিকে মালও রয়েছে, ওদিকে আবার একটা ব্লাউজের অর্ডারও আবারও চলে এসছে। তাহলে কোনটা ছেড়ে কোনটা করবো দেখি, ব্যাগটা করেই আমাকে ব্লাউজটা ধরতে হবে, কারণ 15 তারিখে তার ব্লাউজটা লাগবে, ওই মোটামুটি 13 তারিখে নেবে। কখন কি করবো কে জানে, জানি না। যাক চলো তোমাদের সাথে কথা বলে একটুখানি মালে বসি। আর বাইরেটা এত সুন্দর রোদ পড়েছে, রিনাদের এখানটায় কি সুন্দর রোদ। আর কাঁথা ফাতাগুলো দিয়ে দিয়েছি, দুদিন ধরে স্যাঁতস্যাঁতানি বৃষ্টি ফিষ্টি। আর এই যে পাশের বাড়ি বাড়ি হচ্ছে, চারিদিকে গর্ত মর্ত। মা এই যে ছোট রানী রান্নার জোগাড় করছে। ওই তুমি তো এখানে বলবা তো, মাঝে মাঝে কাঁথাগুলো একটুখানি উল্টে দিয়ে তো আমার মনে না থাকলে, বুঝলা? যে ক্যান আর বোতলটা নাও, ক্যানটা নাও, ক্যানটা ভালো লাগছে, বাজে লাগছে না। চলো জুতো পরো।
আমি আগাচ্ছি।
না একা যেতে হবে না, দাঁড়া আমি অন্যটা নিয়ে আসি, অন্যটা নিয়ে আসি। ও মানুষের জন্ম হয়ে বিধি পাঠিও না পৃথিবীতে, যত দুঃখ পেলাম আমি মাপার মতো নেই তো পিতে, ও একদিনেরই জীবন হলেও পাঠিও আমায় পৃথিবীতে। চলো বন্ধুরা রান্না বান্না তো বসিয়ে দিলাম, এখানে ডালটা সেদ্ধ হচ্ছে আর এখানে মাংসটা বসিয়ে দিয়েছি। মাংসটা কি বলো তো হালকা ফালকা করে রান্না করছি, মানে ওই টমাটো পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে ওই একটু ভাজা ভাজার মতো করব। সবসময় তো কষা কষা রসা ঝোল করি, আর মাঝে মাঝে এরকম একটু মাংস খেতে মেয়েও চায়, ওর বাবাও চায়, ছেলেও ভালোবাসে, সবাই ভালোবাসি। মাংস যেরমই হোক সবসময় ভালো লাগে। আর ডালে দেখো তেঁতুল দেবো বলে কেটেছি, এই যে এইটুখানি ভালো বেরিয়েছে, বাদ বাকিগুলো পচা পচা ধচাগুলো দেওয়া যায়। 4-5 দিন ধরে তেঁতুল পড়ে রয়েছে, পচবে না তো কী হবে। চলো দিয়ে দিই।
এখন দেখি ঘড়িতে কটা বাজে। উই 12:45 বেজে গেছে, ছেলেকে নিয়ে আসতে হবে। 12:30টার সময় আর কি ছুটি হয়ে যায়, আবার কোনো কোনো সময় 12:45টার সময় ছুটি হয়ে যায়। আর এখানে দেখো ঠাকুরের কাপড়গুলো ধোবো বলে বালতিটা সামনে রেখে দিয়েছি, আর মাথা মোটা তো ভুলে যাই, কি করবো, সামনে রেখে দিই, ছেলেকে নিয়ে এসে তারপরে ধুয়ে নেবো। ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে এই যে এখানে মেলে দিয়েছি। আজকে বাড়িতে কোথাও কোনো জায়গা নেই, পুরো একবারে জামা কাপড়ে বাড়ি পুরো আতুর বাড়ি হয়ে গেছে, চালে পুলো ভর্তি, দেখেছো? এদিকে ভাত তো বসিয়ে দিয়েছি। ওটা কি বা কম্বলটা বার করা হয়নি তো, তাড়াতাড়ি বার করো না, কাঁপতে কাঁপতে রাত্রি আর ঘুমাবে না, বসে থাকবো। বাইরে নিয়ে এসো, বাইরে যা ঝুল, অনেক কিছু ধরে কিন্তু ট্রলিটায়। বলো
বুড়ি
পুরী বাংলাদেশ যাব।
বাংলাদেশ
বাংলাদেশ যাবো আর ইলিশ মাছ খাবো।
সেটা
এই যে কম্বল চালে দিয়ে দিই। এই শীতকালে দুপুরে যদি গরম গরম ভাত খাওয়া যায়, তরকারি যতই অখাদ্য কুখাদ্য খারাপ হোক না কেন, গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আর আমাদের বাড়িটা হচ্ছে কি মাঝখানে, তার সামনে আর পেছনে দুদিকেই হচ্ছে সরকারের ঘর বাড়ি হচ্ছে। আমাদের যে কবে হবে ভগবান কে জানে।
বাবা হয়ে গেছে।
পেয়ারা গাছটা এই দড়ির সাথে বেঁধে দেবা।
এই দুইটা এই তো এখানেই ছিল বলো।
হ্যাঁ হ্যাঁ, ওরা কাজ করে চলেও গেছে না,
হ্যাঁ।
আবার আসবে খেয়ে দিয়ে। এখন ঘড়ি টাইম বলছে দুপুর 2:30। ওদের তিনজনের গরম গরম ধোয়া ধোয়া ভাত খাওয়া হয়ে গেছে। লাস্টে যে আমি নিয়ে বসেছি, আমার ভাত আর সেই ধোয়া নেই। চলো এটা খেয়ে আবার বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাইরে বেরোলেই বোঝা যায় ঠান্ডাটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির টাইম বলছে সন্ধ্যে 6টা। এইমাত্র আমি সন্ধ্যে পুজো দিয়ে উঠলাম। আর আমার বিছানায় দেখো এই যে রাজ্য ছড়িয়ে রয়েছে, মানে আজকে দুদিনের কাচাকুচি, আজকে সমস্ত রোদ দেখে মেলে মুলে দিয়েছিলাম, সমস্তটা শুকিয়ে গেছে। এখন তো ওগুলোকে ভাঁজ করতে হবে, ঠিকঠাক মতো জায়গায় রেখে দিতে হবে। আর আমার ছেলে এখন ঘুমোচ্ছে, মেয়ে গেছে পড়তে, মেয়ে আসলে ওকে খেতে দিতে হবে, ছেলেকে উঠিয়ে ওকেও সন্ধেবেলা টিফিন একটু দেবো, আমিও খাবো, তারপর ওকে একটু পড়তে বসাবো, মানে ছেলেকে একটু পড়তে বসাবো, নিজের মালটাও রয়েছে সেটাও করবো, তারপরে রাত হবে রুটি তরকারি করবো। এইভাবেই সন্ধ্যেটা আর কি রাত্রিটা আমার কাটে। আর যত কাজ তো সারাদিন, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখি আমার ভবিষ্যৎ উঠে গিয়েছে, ওই যে বিছানায় এসে বসে পড়েছে। বাবা টাটা করে দেবো, তুমি একটু টাটা করে দাও।
টাটা।
টাটা।